Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ওয়ান যে বেঙ্গলি রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে, স্ক্রিনে দেখো দেওয়াই আছে, কৃত্তিবাসী ওঝার রামায়ণের যে অযোধ্যা কাণ্ড রয়েছে, ঠিক আছে, সেই অযোধ্যা কাণ্ড সম্পর্কে কিন্তু আজকে ক্লাসে আলোচনা করবো। মানে তোমাদের এই যে রামায়ণ রয়েছে সিলেবাসের মধ্যে, এই রামায়ণ থেকে এই যে দুটা পার্ট নিয়ে কিন্তু আলোচনা করবো। এটা আর কি প্রথম পার্ট, এখানে অযোধ্যা কাণ্ড, আরেকদিন কিন্তু আরেকটা ক্লাস হবে, সেটা হচ্ছে লঙ্কা কাণ্ড সম্পর্কে। তাই তোমরা ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখার চেষ্টা করবে। তো ক্লাসটি আলোচনা শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করে দিয়ে যে তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাহলে নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বার মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। আর তোমাদের বিভিন্ন সেমিস্টারের কোর্স ফি কি আছে সেটা বলে দিচ্ছি। মেজরের জন্য রয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন, তার সঙ্গে মাইনরের জন্য রয়েছে সিক্স নাইনটি নাইন। আর আমাদের কোর্সে তোমরা যদি অ্যাডমিশন নাও তাহলে এখানে পাচ্ছ তোমরা live classes, recorded classes, high quality notes, তার সঙ্গে পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এই সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে বলেছি তোমাদের এই যে রামায়ণ রয়েছে এখান থেকে দুটা পার্টে কিন্তু ক্লাস করেছি। আজকে প্রথম ক্লাস, এরপরে পার্ট টু হবে। তোমরা অবশ্যই ক্লাস দুটি কিন্তু দেখার চেষ্টা করবে, ঠিক আছে। দেখো, তো সবার প্রথমে রামায়ণের যে অযোধ্যা কাণ্ড রয়েছে, এই অযোধ্যা কাণ্ড সম্পর্কে আলোচনা করছি। কি বলছে যে কৃত্তিবাসী ওঝার অযোধ্যা কাণ্ড হলো তার লেখা কৃত্তিবাসী রামায়ণের এক রামায়ণের একটি অংশ, যেখানে আমরা দেখব রামের যে অযোধ্যা কাণ্ডের কাহিনী বর্ণিত হয়েছে। তাহলে আমরা বুঝতে পারছি রামের যে অযোধ্যায় গিয়েছে সেই অযোধ্যার যে কাহিনী, সেই কাহিনী কিন্তু এই অযোধ্যা কাণ্ডের মধ্যে বর্ণিত হয়েছে। নামটা শুনে কিন্তু আমরা বুঝতে পারছি। এবং কি বলছে, এই অংশটির মূল বাল্মীকি রামায়ণের অনুসরণ করে রচিত হলেও কৃত্তিবাস এতে নিজস্ব কল্পনা ও লোককথা মিশ্রিত করেছেন, যা এটিকে একটি মৌলিক ও বাংলার নিজস্ব সম্পদ হিসেবে তৈরি করেছে। তাহলে এখান থেকে আমরা দেখব তিনি বাল্মীকির পথ অনুসরণ করেছে, মানে তার কাহিনীটা অনুসরণ করেছে ঠিকই, কিন্তু নিজের যে কল্পনা বা নিজের কিছু জিনিস কিন্তু তিনি এখানে যোগ করেছেন, যেই কারণে এই কাব্যটি আমরা দেখব বাংলার নিজস্ব সম্পদ হিসেবে কিন্তু তৈরি হয়েছে। এবং কি বলছে, এটি পয়ার ছন্দে রচিত, এটি পাঁচালী, যা সহজবোধ্য ভাষায় রামায়ণ পাঠকের সামনে উপস্থাপন করে। মানে একটা পাঁচালী ছলে কিন্তু এই অযোধ্যাকাণ্ড লেখা রয়েছে, যেটা আর কি সহজবোধ্য ভাষায় লেখা, পাঠকের সামনে যেটা উপস্থাপন করা হয়, ঠিক আছে। এবং কি বলছে, কৃত্তিবাসী রামায়ণের অযোধ্যা কাণ্ড আলোচনা এবং অযোধ্যা অযোধ্যা যে কাণ্ড রয়েছে, কাণ্ডের মধ্যে কি কি বিষয় রয়েছে দেখো কি বলছে, কৃত্তিবাসের রামায়ণের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ আমরা দেখব অযোধ্যা কাণ্ড, এই যে অযোধ্যা কাণ্ড যে রয়েছে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এই অযোধ্যা কাণ্ডের মধ্যে। এবং কি বলছে যে এই কাণ্ডে মূলত রামের বনবাসের কাহিনী বর্ণিত হয়েছে, যেখানে আমরা দেখব কৈকেয়ী যে রয়েছে তার বরদানের ফলে রামকে যে চোদ্দ বছরের জন্য বনবাস যেতে হয়েছে এবং দশরথের যে রাজপ্রাসাদ রয়েছে সেখানে আমরা দেখব বিপুল শোকের নেমে আসে, ঠিক আছে। এই কাহিনীগুলো কিন্তু আমরা এই রামায়ণের অযোধ্যা কাণ্ডের মধ্যে পেয়ে যাব, ঠিক আছে। তারপর দেখো কি বলছে যে রাজা দশরথ যে রয়েছে তার দশরথের পুত্র বিজয়ের দুঃখে তিনি পুত্র বিয়োগের দুঃখে কিন্তু ভেঙে পড়েন, ঠিক আছে। দশরথ তিনি আবার কি হয়, তার পুত্রকে হারিয়ে দেন এবং সেই পুত্রর বিয়োগের দুঃখে তিনি ভেঙে পড়েন। তার সঙ্গে কৌশল্যার যে মাতৃবেদনা ও সুমিত্রার ধৈর্য পাঠকের মনে গভীর আবেগ আবেগ জাগায়। মানে এই যে কয়েকটা বিষয় যেখানে আমরা দেখব দশরথের যে পুত্র বিয়োগ, তার পুত্রকে যে তিনি হারিয়ে ফেলেন সেই শোক, তার সঙ্গে মাতা কৌশল্যা যে রয়েছে তার যে মাতৃবেদনা এবং সুমিত্রা যে রয়েছে তার যে ধৈর্য, যেটা পাঠকের মনে কিন্তু একটা গভীর আবেগ তৈরি করে। এবং কি বলছে, রামচন্দ্র আজ্ঞাবহ পুত্ররূপে বনবাস গ্রহণ করেন, সেখানে সীতা স্বামী অনুগত ধর্মরূপে তার তাকে অনুসরণ করেন এবং লক্ষ্মণ ভাতৃভক্তির উদাহরণ স্থাপন করেন। দেখো আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি, যেখানে আমরা শুনেছি রামচন্দ্র তার পিতার আজ্ঞাবশত তিনি কি করেন, পুত্ররূপে তিনি বনবাসে আর কি গমন করেন। এখানে তিনি তার পুত্রের যে বা পিতার প্রতি যে পুত্রের যে আজ্ঞা যে পালন করে সেটা তিনি দেখান। তার সঙ্গে সীতা যে স্বামীর অনুগত ধর্মরূপে তাকে অনুসরণ করে, তিনি কিন্তু তার ধর্ম পালন করে পতিব্রতা নারী হিসেবে। তার সঙ্গে লক্ষ্মণ তার ভাতৃ যে ভক্তি রয়েছে, মানে ভাইয়ের প্রতি যে একটা সম্মান, সেটারও কিন্তু তিনি কি করেন, উদাহরণ কিন্তু স্থাপন সঙ্গে করে নিয়ে যান। এবং এইভাবে রাম, সীতা ও লক্ষ্মণের অযোধ্যা ত্যাগ কাব্যের অন্যতম হৃদয়স্পর্শী অধ্যায়, যেখানে আমরা দেখবো তারা যে অযোধ্যা ত্যাগ করেন এটা কিন্তু একটা হৃদয়স্পর্শী অধ্যায় হয়ে কিন্তু দাঁড়ায়। এই কাণ্ডে আমরা দেখব ভরতের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। তার সঙ্গে ভরত যে রয়েছে, ভরত রাজা, তার ভূমিকা কিন্তু একটু বিশেষভাবে উল্লেখযোগ্য রয়েছে। তিনি মাতার ষড়যন্ত্রের বিরুদ্ধে অবস্থাপন অবস্থাপন নিয়ে রামের অনুপস্থিতিতে কি করেন, সিংহাসনে অস্বীকৃতি জানায়। তার সঙ্গে বরং রামের খড়মকে সিংহাসনে প্রতিষ্ঠা করে অযোধ্যা শাসন করেন। তাহলে এই জায়গাটায় যে ভরত রয়েছে তারও একটা আর কি আমরা পাবো, তারও একটা রামের প্রতি যে ভক্তি, সেই ভক্তিটাও আমরা দেখেছি। তিনি সিংহাসনের মধ্যে সিংহাসনের পদ পেয়েও সেটা কিন্তু তিনি অবজ্ঞা করেন, সেই সিংহাসনে কিন্তু তিনি বসেন না, যেখানে তিনি রামের যে খড়ম রয়েছে, পায়ের খড়ম, সেটা দিয়ে কিন্তু সেই সিংহাসনকে অস্বীকৃতি তিনি জানিয়েছিলেন, ঠিক আছে। এবং কি বলেছেন, তিনি কি করেন, অযোধ্যা শাসন করেন। এর মধ্যে দিয়ে ভাতৃস্নেহ, ভক্তি, ধর্মনিষ্ঠার উজ্জ্বলতার উদাহরণ প্রকাশ পেয়েছে, ঠিক আছে। যেখানে আমরা দেখবো একটা ভাইয়ের স্নেহ, তার সঙ্গে পত্নীর যে স্নেহ, তার সঙ্গে ভক্তি, ঠিক আছে, এই সমস্ত বিষয় কিন্তু আর কি বড় করে ফুটিয়ে তোলা হয়েছে রামায়ণের এই অযোধ্যা কাণ্ডের মধ্যে, ঠিক আছে। তো দেখো মূল্যায়নের সবশেষে তাহলে আমরা বলতে পারি কৃত্তিবাসের এই কাহিনী আঞ্চলিক ভাষা, সহজ রীতি, তার সঙ্গে বাঙালির আবেগ ভরিয়ে তুলেছেন। যা অযোধ্যা কাণ্ডে শুধুমাত্র বনবাস নয়, পারিবারিক স্নেহ এবং ভ্রাতৃত্ববোধ, তার সঙ্গে ভক্তি, ধর্মনিষ্ঠা সমানভাবে প্রতিফলিত হয়েছে। তাই এই কাণ্ড বাঙালির কাছে কেবল মহাকাব্য নয়, আত্মীয়তা ও নৈতিকতার এক জীবন্ত কিন্তু দলিল। শুধুমাত্র এটাকে কিন্তু আমরা মহাকাব্য বলতে পারবো না, এটা হচ্ছে আত্মীয় আত্মীয়তা, তার সঙ্গে নৈতিকতার একটা জীবন্ত দলিল কিন্তু হয়ে দাঁড়িয়েছে কৃত্তিবাসী রামায়ণের এই অযোধ্যা কাণ্ডটি। ঠিক আছে, অযোধ্যা অযোধ্যা কাণ্ড যে কাব্যটি রয়েছে। তো আজকে কৃত্তিবাসী ওঝার অযোধ্যা যে কাণ্ড রয়েছে সেটা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা কিন্তু আজকে ক্লাসে আমার এতটাই ছিল, তোমরা একবার দেখে নাও। তাহলে আজকে ক্লাসের আলোচনা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.